আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পারা আসমানের অবস্থা খুবই ভয়াবহ, যে কোনো সময় প্রচুর বৃষ্টি হইব। তো আমরা কাছে আসলে কিচ্ছু করার নাই, যতটুকু পারা যায় অতটুকু করছি। আর ওয়েদার খুব খারাপ, লাস্ট টু উইকে অনেক ফিসাই লিছে। যদি রোদ থাকতো তাইলে হয়তো ই দুই সপ্তাহে সদূর ছাড়া মাচা তুটি গেল নে, কিন্তু দেখা যার অতিরিক্ত মেঘ আমরা রে ফিসাই লিছে। আর মাঝে মাঝে ডিপ্রেশনও ফেলাই দেয়, কারণ শহর জিনিস যে সময় দেখবা আপনার চোখের সামনে যে নষ্ট, এটা আসলে মান্য নেওয়া যায় না। তারপরেও যতটুকু পারা যায় আমরা চেষ্টা করতাম, আর বাকিটা আল্লাহর হাওলা। সো ওয়েদার বেশি ভালো নাই, আসমানও প্রচুর মেঘ দেখা যার। বাংলাদেশের কালবৈশাখী জেলা এক্স্যাক্টলি সেম বাতাসে লাগে আর কি।